এই বাবা যাবেন হ্যাঁ দেব তুমি হ্যাঁ মই তুমি রিকশা চালাও বাবা মনি কি বলতে আছে মই তো ছোটবেলা থেকে রিকশা চালাই আপনার কোনো সমস্যা এই খবরটা আমার সাথে ফাইট আমি করব না তুমি যে রিকশা চালাও সেটা আমাকে বিয়ের আগে বলো নাই কেন মই আপনাকে কেন বলবো আপনি কেডা আমি কেটা মানে আমি তোমার বোন আপনার চেহারা চোখ হাত পা গাল গলা কিছু অবুউ আমার স্বামী সবুজের মতো বাদ দে তো তোর স্বামী হিসেবে চালাতে যাবে কেন এইটা তো স্বামী না চল তো তাই আপনি তো কারণ আমার স্বামীর বুকের মধ্যে একটা জন্ম দাগ আছে কালো দাগ সেই দাগ যদি আপনার বুকের মধ্যে না থাকে তাহলে আমি বিশ্বাস করে নিব আপনি আমার স্বামী না কালো দাঁত তো সত্যি সত্যিই আছে তাই সত্যি করে বলেন তার থেকে ধরা যখন পড়ে গেছি আর মিথ্যা কথা বলবো না শান্তি আমি মিয়া না আমি সবুজ তোমার স্বামী আমার চাকরি চলে গেছে তো তাই রিক্সা চালাইতেছিলাম কী আর করবো বললো বান্টি দুনিয়াতে রিক্সা চালাতেও শান্তি নাই পাব না কেন ছি শান্তি ছি তাহলে রিক্সা ওনাকে ভালোবেসে বিয়ে বসতো তুই এত সুন্দর একটা মেয়ে ভার্ষিক সব ছেলে তোকে পছন্দ করতো এত রিক্সা আমার সাথে সংসার করতো আমি তো তোর মতো দেখতে এত সুন্দর না তার তারপর আমার যেমন সরকারি চাকরি স্বামীর পরিচয় জানা তো লজ্জা আমারই মাথায় হেঁটে যাচ্ছে তোর সাথে আমি আর কোনো সম্পর্ক রাখবো না কারণ আমার যেমন সরকারি চাকরি করে তোর সাথে সম্পর্ক রাখে আমার কোনো মান সম্মানই থাকে রিক্সাওয়ালার বোধ রিক্সাওয়ালার সাথেই থাকে

অশিক্ষিত জটালোক বলছি কারণ সে রিক্সা চালায় এখন আপনি বলেন ও যদি অশিক্ষিত না হতো তাকে রিক্সা চালাই তো সি সি কি বলে আমার ছেলে রিক্সা চালাবে কেন এইটা আমি বিশ্বাস করি না তু বিশ্বাস করবেন কিভাবে সেলের ব্যাপারে তো কোনো খোঁজখবর রাখেন না আপনার ছেলে রিক্সা চালায় আমি আমার নিজ চোখে দেখছি চুপ করে দাঁড়াছ কেন গুণধোর মায়ের গুণধোর সন্তান বলতেছরা কেন যে তুমি রিকশা চালাও তুই চুপ করে থাকিস না তুই কি চেকটা বল এর কি বলছ এ বাবা শান্তি ঠিক কথাই বলছে আমি রিকশা চালাবস এবার আমার কথা বিশ্বাস করতে তো শাশুড়ি আম্মা যে আপনার ছেলে রিকশা চালায় এইবার বুঝছেন আমি যে আপনার ছেলেকে ছোট লোক বলি অশিক্ষিত বলছি এমনি এমনি বলি নাই সে আসলে অশিক্ষিত আসলে ছোট লোক তোর বহর কাছে এইভাবে অপমানিত হওয়ার জন্য তুই কেন রিকশা চালাস তুই কষ্ট তো বয়ে খা যে কারণেই হোক আপনার ছেলে তো রিকশা চালায় না সেটা তো সত্যি না ছি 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 হাপেই আমার লাগছে আমার মেয়ের জামাই রিকশা চালায় আপনাদের কোনো সম্মান না থাকতে পারে কিন্তু আমার তো মান সম্মান আছে বাইরে যদি জানা জানি হয়ে যায় যে আমার মেয়ের জামাই রিক্সা চালায় তাইলে আমার মান সম্মান কিছুই তো থাকবে না আমি মুখ দেখাতে পারবো না শান্তি এই জন্যই আমি তোকে বলেছিলাম প্রেম করে বিয়ে করিস না কিন্তু তুই তো আমার কথা শুনলি না বাবা আমার অনেক বড় ভুল হয়ে গেছে আমি যদি জানতাম ওদের ফ্যামিলি এরকম ছোট না এরকম রিক্সা ওদের ফ্যামিলি তাইলে আমি জীবন নিয়ে ওখানে বিয়ে করতাম না বাবা এখন আমি কি করব যাই করো শান্তি আমার সংসারটা ভেঙে তুমি চলে যাও না তোমার সাথে আমি সংসার করতে চাই আমি তোমাকে ভালোবাসি ঠিক আছে তুমি যদি আমার মেয়ের সাথে সংসার করতে চাও তাহলে আমার একটা কথা রাখতে হবে কি কথা রাখতে হবে বলেন তুমি তোমার এই বাবা মাকে ছেড়ে আমার বাড়িতে গিয়ে ঘর জামাই থাকতে হবে অসম্ভব আমার ছেলে আমার কলিজার টুকরা আমার বুকের ধরে আমার ছেলে এই বাড়িতে আমি কোনো হানে থাকবো না সবুজ আমার বাবা যা বলছে তুমি এখন সেটা করবা তুমি এখন আমাদের বাসায় যাবা আমাদের বাসায় ঘর জামাই হয়ে থাকবা তোমার চাকরি বাকরি থেকে শুরু করে সবকিছু আমার বাবা দেখবে সে তোমার লাইফ সেটেল করে দিবে অসম্ভব প্রয়োজন পড়লে আমার ছেলেরে আমি ভিক্ষা করে খাওয়াবো তাও আমার ছেলে আম ঘরে চাইলে কোথাও না আমার ছেলেরে আমি যাইতে দিব না সবুজ তুমি এখন বলো কি করবে তুমি কি আমার সাথে আমাদের বাড়ি থেকে ঘর জামাই থাকবে নাকি তোমার বাবা-মার সাথে থাকবে? তুই চুপ করে আছিস কেন বল বাবা কি বল তুই বাবা-মার সাথে থাকবি? সুবসু সব করাসিস কেন তুই কো বল তুই সাথে থাকবি বড় সুবসু তুমি যাই বল তাই আমি মেনে নেব সিদ্ধান্ত তোমার আজকে রাতে আমাদের সময় দাও আমি কালকে আপনার জানাচ্ছি শান্তি আমি এখন গেলাম যেভাবেই হোক জামাইকে আমাদের বাসে নিয়ে যেতেই হবে